আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সালাম বললে বলে সব সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম সালাম। না কেমন?
আমরা এখানে সবাই ইউটিউবার, এই যে সবাই ইউটিউবার, সালাম দিলাম না, অভদ্র, একেবারে
হ্যাঁ, আপনারা
কিন্তু একসাথে সালাম দেওয়া যায় না,
অভদ্র।
যদিও আমরা অভদ্র, তাতে কিছু আসে যায় না,
আমরা
হুম,
ভদ্রতা শিখতে হবে।
রান্নাঘর, এই যে ভাবি রান্না করছিল, আসলাম আমি আর মানে শিরিন একটু যুক্তি করেই আসছি মনে হয়।
তারা দুজন ভদ্র। যুক্তি করে
ও দুই মিনিট আগে আসছে, আমি এক মিনিট পরে এসে দেখি ও আমার আগে আসছে, তাই বলছে যে যুক্তি করে আসছে।
মানে এভাবে দেখা হবে আমি ভাবিনি যে আমাদের সবার একসাথে দেখা
ভাবি নাই।
অনেকদিন পরে দেখা হয়েছে তো, এই জন্য
হবে। হ্যাঁ, অনেক দিন পরে দেখা হলো। কালকে তো ফোন দিয়ে দিয়ে সবাই ইয়ে হয়ে গেছে, তাও তো পাইনি।
এই জন্য আমরা অবাক হইলাম।
আচ্ছা,
দুই দিন আসে নাই, ফোন দিয়ে মানে
রাত্রে ফোন দিছি, ভাবি ফোন দিয়েছে, তারপরে দেখলাম যে তো সেটা রিং যাচ্ছে না। পরে আমরা একটু আড্ডা উড্ডি মারলাম, ঝালমুড়ি খাইলাম, খাওয়া দাওয়া করে তারপরে ওরা আব্বু আসলো, চলে গেলাম।
ঝালমুড়ি লিগে খাওয়ার লিগে তো ভাবলাম একটু ফোন দিই।
পুরো বের করলাম হাঁসগুলাকে, এখন বের করে দিব। তো তাহিদ বের করবে আজকে, আমি ভাবলাম যে তাহলে একটু ভিডিও করি, তাহিদ বের করে দাও। হুম, ওইভাবে বের করো না, ওরা আঘাত পাবে। একটা একটা করে বের করো। তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, হ্যাঁ ওই পাশে যাও। ওরা একাই বের হতে পারে, দেখছো? আরে বাবা, কত জোরে লাফাই দিল। আয় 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 আয়। দেখো তো একসঙ্গে কি সুন্দর করে খাচ্ছে। এই যে ঘরটারগুলি গুছায়নি। আজকে তো সামিরা বাড়িতে নাই, আমাকে হেল্প করার কেউ নাই, নিজের কাজ নিজেরই করতে হবে। আজকে আমার বেটাকে সঙ্গে করে আমরা ঘুমাইছি, কারণ ও তো ছোট মানুষ, ও তো একা একা শুইতে পারে না। দুইজনা তো, দুই ভাই বোন তো এক রুমেই শোয়। আজকে ঠান্ডা পড়ছে না তবে ভোরবেলা থেকে না, মানে রাত মনে হয় বারোটার সময় থেকেই আমরা হলো আমি আর তাহিদ এই খেতা কম্বল গায়ে দিয়ে শুইছি। মানে ফ্যান চলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তারপরে ফ্যানও চলছে, খেতাও গায়ে দিচ্ছি। কান্নু কেমন আছিস? এই খেতাটা দেখে কেউ বাজে কমেন্ট করেন না, এই খেতাটা কিন্তু ভালো না। এই খেতা হচ্ছে নড়াই না, হ্যাঁ গাড়ির শব্দে কথা বললাম না। এই খেতাটা আমার জীবনের প্রথম খেতা পারছিলাম, তো আমি সেই সময় অত ভালোভাবে সেলাই করতে পারিনি, মানে সেলাই করতে করতে অর্ধেকটা করছি আর অর্ধেকটা করি নাই, আজ পর্যন্তও করি নাই। তো এটা আমার বিয়ের হলুদ শাড়ি দিয়ে খেতাটা পারছিলাম। তো এখন হচ্ছে ওই স্বামীরা সময়তে গায়েটাই দেয়, আসলে খেতা অর্ধেকটা এখনো সেলাই হয়নি। তো ফেলে দেওয়ার থেকে এই যে এখন গরমের ভিতরে একটু গায়েটা দিলে পরে কিন্তু হয়। আর সামিরার অভ্যাস কি, ও গায়ের উপরে খেতা না দিয়ে ওর ঘুম আসে না, এটা ওর অভ্যাস। যত গরমই হোক গায়ের উপরে ওর খেতা দেওয়াই লাগবে, নাহলে ওর ঘুম আসবে না। তো ঠিক আছে, বিছানাটা গুছাইনি। তাহিদ, এই তাহিদ আসো। এই যে তাহিদের রুটি আর পরোটা, না না রুটি না, এরা ভাজি, এটা পরোটা আর এই যে রুটি। এখন তুমি কি খাবা?
আমি খাবো পরোটা না, আরে পরোটা খাবো দুটি।
হুম, একটা খাও আর একটা তোমার আব্বুকে দিও। আর এই যে এখানে রুটি আছে, এই রুটি খাও। হুম,
আমি দো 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 একটা ধরে নি, ধর।
টেবিলে রাখো, টেবিলে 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 খাও। তান্নু ভালোই আছিস?
আর রুটি এখন।
হুম, ওই দুইটা তোমার, আর এই পাশে যে তিনটা ভাঁজ করে রাখছি ওইটা হলো তোমার আব্বুর। দেখি, হুম, এটা তোমার আব্বু খাবে। হুম, এই যে তোমার ভাজি, ওকে একটু দাও আর তুমি খাও। হ্যাঁ, দুই ভাই একসঙ্গে মিলেই খাচ্ছে। তানভীরকে একটা রুটি তাহিদ দিয়েছে, এখন দুইজন একসঙ্গে খাচ্ছে। এরকম মিল কি সারা জীবন থাকবে না?
হ্যাঁ,
বড় হলেও থাকবে না তো? আচ্ছা, এরকম মিলই যেন থাকে। হ্যাঁ, দুইজনা দুইজনার পাশে থাকবে সব সময়। আসো, আপনার ভাইয়া সকালবেলা গেছিল বাজার করতে, বাজার করে নিয়ে আসলো।
বাজারে যে দাম গো,
তাহলে বুঝেছ তো মাসে কত টাকা খরচ লাগে বাজার করতে।
তুমি তোমার একটা কথা বলে, বাজারের দাম হলে তো কোনো সমস্যা না, জিনিসই তো নাই।
এরা ঠিক, মানে যারা ব্যবসায়িক তারাই তো কিনে আনতে পারছে না, তাহলে পাবলিকরা কিনে কিভাবে খাবে?
আমি কিচ্ছু পাইনি গো, তোমার কি কব।
যেরকম ব্যাগ নিয়ে গেছে ওখানে রাখো তো, এই চেয়ারের পরে রাখো।
এরা আমি রাখিছি দেখো, খালি মাছ দিয়েছি আর আলু পটল আর একটা মিষ্টি, একটু মিষ্টি কুমড়ো, আর কিচ্ছু নাই।
কি কি আনিস দেখি। হুম হুম কি মাছ এটা?
লওলা রুই মাছ,
আমি মাছ চিনি না তো।
এটা রুই মাছ, রুই
দাঁড়াও কিছু একটা দিই। হ্যাঁ
খাতে হবে বুঝছো?
হ্যাঁ
এই এখন ঝোল মাছ খাতে হবে, দেশের যে অবস্থা।
হ্যাঁ ই করবো, চার পিস মাছ দেওয়া আর এক কড়াই পানি দেবো, দিয়ে ঝোল করে করে খাবো।
হ্যাঁ বুঝেছ কি অবস্থা মানুষ, মাছ বড় বড় মাছ,
মাছগুলো তো বড় বড়ই আছে না, লওলাই মনে হচ্ছে নাকি?
রুই মাছ আর লওলা তো একই।
মানে বড় হলে রুই হয় আর ছোট থাকলে লওলা হয়, এই তো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি একটু কোটা একটু মাছটা এমন আছে নরম নরম লাগছে,
নরম মাছ কিনে সকে এই সকাল হতে হতেই মাছ নরম হয়ে গেল।
হতে তো পারে, কি জন্য মাছটা রে আসে কখন।
আরে দেখেন কি বাজার, আল্লাহ! এই আলু পটল আর এই মিষ্টি কুমড়ো, আর কোনো বাজার নাই।
হ্যাঁ, আর কচু, আর আমরা বেগুন কচু খাবার নিষেধ, এই জন্য আমরা এগুলো কিনি না,
আল্লাহ, মাছগুলো কাটিয়ে আনতে পারে না।
আমি কাটালি না এখন।
কোনে গেছিলে তুমি? কোন বাজারে?
লাস্ট লাস্ট নিয়ে আসলাম নতুন হাট থেকে।
নতুন হাটে থেকে। ঠিকই বলছে, বাজারের অনেক দাম, এই জন্য হলো যারা ব্যবসায়িক তারাই বাজার করতে পারছে না, তারাই সবজি কিনে আনতে পারছে না, তাহলে পাবলিকরা কি করে বাজার করে খাবে? আচ্ছা মাছগুলা কেটে নেই, কাজ তো তুমি বাড়াই আনছো।
হুম, একটু কাটো
এই দেখো তানভীর কখন থেকে লাফালাফি করতেছে। তাই কেন গেছে বাথরুমে? মাছ কাটার আগে ওর আব্বুকে আগে একটু খেতে দিলাম, ভাজি আর রুটি। আমাদের সবাই ভাজি রুটি পছন্দ করে।
কয়টা তেল কে
হয় একটু তেল বেশি হয়ে গেছে।
এই তেল খালি গ্যাসটি হয়ে যাবে তো।
আরে সমস্যা নাই, একটাই তো দিছি, খাও।
হ্যাঁ আমি খাবো না।
আচ্ছা তুমি খায় না, আমি মাছ কোটা না খাইছে ও তাইদের সাথে,
খাবো কেমন খাইছিস? হুম,
তাইদ ভাইয়ের সাথে খাইছে।
কেবল খাই
কি দি
ভাজি দিয়ে আর এই রুটি,
কি বাজে?
টাস টাসি কথা।
এই ভাজি।
এই বাদে আর লুটি।
এখানে যাও,
তিশা ভাবি রসুন পাঠায় দিছে কি?
ওই বারান্দা গিয়ে তালাতে যাবে।
আচ্ছা, তো তিশা ভাবি রসুন পাঠায় দিছে ব্লেন্ডার করার জন্য, তো ভাবি এসে দিয়ে গেল, এটা ব্লেন্ডার করে ভাবিকে দিয়ে আসি। ভাবির ওখানে সকাল থেকে আমি যাইনি একবারও। আমি আসলাম হলো ভাবির এখানে, এই যে রসুন ব্লেন্ডার করছি, করে দিতে আসছি। এই যে ভাবি আপনার রসুন বাটা।
ধন্যবাদ বোন।
কি রান্না বাড়া হচ্ছে
পাবলিক তো মনে করবো ব্লেন্ডার নাই আমার, যদিও নাই নাই।
থাকতেই পারে। এ ভাবি কইলাম বন্ধ করো।
ভাবি সেই রান্না বাড়া চলছে, ভাবি জামাই নিয়ে আসছে তো এই জন্য পেঁপে ভাজি।
এই একবার রান্না করে আজ আইসি হইলো বিয়ের জন্য। ওরে আল্লাহ রে, কে আইছেন আপনি?
আসসালামু আলাইকুম।
জমিদার, জমিদার বাড়ি বউ আইছে।
যাক, জমিদার হতে না পারলে তো নামটা তো শুনতে পাইছি, ওইটাই আলহামদুলিল্লাহ।
আমরা জমিদার বাড়ির বই বেশ, কেউ জানুক আর না জানুক।
আর আমি হলে মন্ত্রী বাড়ির বউ।
এইগুলা নিচে নামে রাখলাম, এইগুলা আবার।
ওই যে ওই নিচে, ওই নিচে দে, বুঝছো?
হ্যাঁ আচ্ছা
ওই নিচে দে।
আচ্ছা ভালো কথা কইনি, সবাই জমিদার হলে মন্ত্রী হবে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ, এই
এখন তো মন্ত্রী কেউ নাই।
আর আমি হলো পদ্মাস্তরের মাইয়া, আমি হলো আমি হলো পদ্মাস্তরের চৈর মাইয়া।
ঠিক কইছেন।
কি রান্না করেন? পুরি গেল ভাবি।
আচ্ছা ওইটি বের করলেন কে ভাবি মশলাটি?
হ্যাঁ, তো আবার দেখতে খুলে গেল না।
রান্না হচ্ছে মনে হয় চিকেন ভাজি নাকি? এরা পেঁপে ভাজি।
হ্যাঁ, পেঁপে বাজিতে তো হলুদ দেয় না।
ম্যাডাম তো দেখছি আমরা কাছে
কি শোনা,
হ্যাঁ পাপিয়া, এ পাপিয়া, হলুদ দেয় পেঁপে বাজিতে।
আমরা এখানে দাঁড়াই তাহলে ওর কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ হলুদ দেয় তো।
আমি ভাবতেছি এত সুন্দর করে পাপে ভাবে আমার হাতটা ধরতেছে মনে হয়।
আমি ভাবলাম যে তোর হাত ধরার কেউ নাই,
হুম, তোর বাস দেওয়ার জন্য জালে জালে বাস বা জালে হাতে ধরে বাস দেওয়ার জন্য।
তাই তো। না আমি
তাই তো, ঠিক ঠিক ঠিক
তাই তো, এটাই তো দুনিয়া
ঠিকই তো।
সত্যি।
না জাল জাল জালের সম্পর্ক বাস দেওয়ার এবং মধু।
হুম,
এই
কারণ তো
ভালোবাসবে বাসও দিবে,
বাসও দিবে।
হ্যাঁ,
এটা যদি তুমি মানতে পারো তাহলে ভালো।
যেখানে যেখানে ভালোবাসা সেখানে তো বাস থাকবে।
আর তোমার জন্য রাস্তা থেকে রাস্তা, তোমার রাস্তার জাল না, বুঝো না, এটা তোমার রক্তের জাল।
এই
এ তো বাস দিতেই পারে অধিকার।
না এমনি তো আমার আমার হচ্ছে মানে শিরিনাকে একটু বেশি ভালো লাগে আমার, সত্যি কথা।
ভালো লাগে, আমিও ছোট ভাবে খুব বেশি ভালোবাসি। আপনি সত্যি কথা কন, আমি ভালোবাসি না?
ওকে আমার একটু ভালো লাগে। হ্যাঁ আমিও জানি যে ও আমার ও আমাকে কিন্তু অনেক সম্মান করে। আবার আমি যদি একটা কথা বলি ওই কথাটা ও রাখার চেষ্টা করে, কিন্তু ওর একটু রাগ বেশি, ও একটু রাগী মানুষ।
হুম হুম।
আমি কিন্তু একটা কথা যদি ওকে বলি যে এই রাগটা করিস না, ও কিন্তু ওই রাগটা দেখায় না কো।
রাগ বেশি কি ওর সাথে,
ও ভাবে যে ভাবি বলছে,
কিন্তু গাইস আমি রাগ করে থাকতে পারি না একদম না, পাঁচ মিনিট দশ মিনিট আবার ওর কাছেই যাবো আমি পরে পরে।
হুম, মানে ওই কথাটা মনে রাখে যে ভাবি এই কথাটা বলেছে, আমি শুনি এই কথাটা, এরকম। এই জন্য আমার ভালো লাগে। ভাবির ওখানে কি আমরা ঘুরতে করে আসলাম নাকি? আমি তো তো কিছু শুনিনি,
আমি তো ভাবতেই পারি না যে গিয়ে আপনার সঙ্গে দেখা হবে আমার এই জায়গায়।
আমি এই মাত্রই আসলাম।
আমিও এইমাত্র আসলাম, মনে হয় এক মিনিট আগে।
আর আমি তো কেবলই আসলাম।
দুই এক মিনিট।
হ্যাঁ, আমার তো কেবল আসলো।
আর আমি এখানেই ছিলাম।
ও এম জি
ভাবি এখানেই থাকে, ভাবি এখানেই থাকে, আমরাই একটু পর পর আসি।
ও এখানেই ছিল।
মাঝে সাথে আমরা একটু
ভাবিকে সিগন্যাল দিতে আসি।
আমি দেখি যে আমার বান্ধবীটা ঠিকঠাক আছে কি না, তাই না?
হুম,
না পদ্মা চরে চলে গেছে না।
পদ্মার চরে ডুবে গেছে, ডুবে মরছে।
গুপ্ত বা গুপ্ত বালুর চরে ডুবে গেছেন না পদ্মার চরে ভেসে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, হলুদ দিবেন না পেঁপে ভাজি?
দিব একটু।
আমরা তো হলুদ দিয়েই ভাজি করি।
হ্যাঁ, হলুদ একটু ছিল।
কি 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 দেশ হলুদ পেঁপে বাজিতে?
ওরে আল্লাহ কত দিচ্ছে।
আমার জীবনে প্রথম মনে হয় করতেছি নাকি, আমার মনে পড়ে না।
আমি বাড়িতে সময় আসছে।
রান্না
আমি না বললে তুমি আসতে।
না, আমি আমার ফোন দিছিল, ফোন দিছিলে তুমি ধরো।
এই যে পেঁপে ভাজি করছে ভাবি। আমরা একটু মোটা মোটা করে কাটি বুঝছেন, বড় বড় করে।
তারপরে হলুদ দেশ আর কি দেশ?
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু জিরা, এগুলা তেলের উপরে দিয়ে তারপরে পেঁপে দিয়ে দিই। একটু মোটা মোটা করে কাটি আমরা।
ও জিরা তো দেই না।
মানে জিরাটা তেলের উপরে দিলে পরে একটা সুন্দর একটা গন্ধ আসে, এই জন্য।
ও
তোমরা ঘরে খাও, এটি হলে বাড়ির লোক, আর আজ খালে যাবো
ও আচ্ছা, জামার জন্য তো ভিআইপি কিছু রান্না করা উচিত, তাই না?
পেঁপে ভাজি হবে।
হ্যাঁ। আর এখানে গরুর গোশ,
দেন।
নিহারি না এটা ভাবি, নিহারি।
হ্যাঁ
নিহারি গোশও তো দেখা যাচ্ছে।
এই যে কত বড় হাড় দেখছেন না?
ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
একটা হাড়ে নিহারি হইব,
হাড়টা
গোশে।
একটা হাড়ে নিহারি হইব।
ভাইয়ের কপালে
একটা হাড়ে আমি নিহারি নাম দিয়ে দিলাম।
ও এই জন্য তো বলছি যে গোশও দেখা যাচ্ছে, আবার নিহারিও বলতেছে।
আমি কইছি কি, ওই হাড়টা ভাবি হলে ভাই কাছে ভালোবাসি গিফট করবি।
হ্যাঁ
আমার
আজ ভালোবাসি হাতে ধরা দিলে গিফট হবে নি।
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা, রোমান্টিক হবে খাবার সময় না? ও বুঝতে
একটু গরম হলে দাও।
দেখা যায় যে হাড় নিয়ে টানাটানি হইতে পারে, চোখ কান কানা হয়ে যেতে পারে।
পারছি। ওই এক হাড্ডি নিয়ে তা টানাটানি হতে পারে খাবার টেবিলে।
একটুখানি হাসো ভাবি, একটুখানি হাসো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
হ্যাঁ বলো।
কে ডাকে না বউকে?
দিনের ভিতরে কতবার ডাকে। আল্লাহ গো আল্লাহ, মশলা তো নাই গো দেখছি।
না গো,
আমি না হচ্ছে করছি ভাবিটা দেখলাম সকালবেলা বলছিল একটু যাওয়ার সময় দেখলাম
জোরে জোরে কথা শোনা যাচ্ছে। হুম, আমি জোরে কথা কই, স্বামীর সাথে চব্বিশ ঘন্টা ঝগড়া করি, ভালো লাগে।
জোড়াই তো কণ্ঠ।
দুই দিন আমি সন্ধ্যায় আসবেন, আপনিও
এই যে ভাবি হইলো মাংসটা বসায় দিয়েছে, অনেক সুন্দর কালার আসছে ভাবি।
সেটাই করছি আসতে পারি
আর এই যে ভাজি,
আচ্ছা বিচারিটা নিয়ে যেতে
এই অনেক কিছুই তো রান্না করছেন নাকি? শাক ভাজি।
পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এই এইটি কি খাবার?
ফ্রেশ ট্রেশ হয়ে আয়। হ্যাঁ,
এই এইটা কি খাবার?
না করে দিন গল্প নিয়ে যাবেন।
এটা হলো পানি ভাত, আমার জন্য রাখছি, পরে খাবো।
ওর উপরে কি কি?
অনেক কিছু আছে, যা যা রাঁধছি সব আছে।
আরে শাক ভর্তা। কখন খাবেন? সকালে খাওয়া হয়নি এখনো? মাংসের কালারটা সুন্দর আসছে।
রান্নাটা শেষ করে রান্না করে তারপর।
এই চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ রান্না করবো আমি, আসেন।
আমিও তো রান্না করবো, দাঁড়া আমরা দুজন একসাথে যাই।
আচ্ছা আসো।
এই সময় বৃষ্টি চলে আসছে, আমি আর শিরিনা বাড়িতে যাইতেছিলাম। এদিক দিয়ে আয়, ওর কাপড় চোপড় আছে আরো, এই জন্য ওই দিক দিয়ে দৌড় মারলো। যাই আমিও বাড়িতে যাই।
মিষ্টি কুমড়া টেস্ট আছে।
তুমি একা একাই খাচ্ছ, আমাকে ডাকলেও না।
তুমি খাও নি?
না না,
হ্যাঁ,
দেখিস হাত পুরায় রান্না করলাম আমি, আর একা একাই খাচ্ছাও, একবার ডাকলে না।
হুম, আমি বুঝতে বুঝি নাই, চারটা বাজে এখনো তুমি খাও নাই।
আমি খাইছি গো, এমনি বললাম। আমার আজকে অনেক খিদা লাগছিল, ও একটা কাজে ব্যস্ত ছিল, এই জন্য আমি গোসল করে নামাজ পড়ে আমি নিজে নিজেই ভাত খেয়ে ফেলছি, তোমাকেই ডাকি নাই আমি।
আজ মিষ্টি কুমড়া টেস্ট আছে।
আজকে তো রান্না ভিডিও করি নাই, তো একটু এই যে আপনার ভাইয়া খাওয়া দাওয়া করছে, এখানে একটু ভিডিও করলাম। দেখি এই যে ওইটা একটু ইয়ে করো তো। আজকে যে যে মাছটা কিনে আনলো না, ওই মাছটা রান্না করছিলাম। মাছটা অনেক স্বাদ আছে জানো।
তাই?
হুম, এই যে মাছ রান্না করছি হলো পটল আলু দিয়ে মাছ রান্না করছি। তরকারিটা অনেক মজার হয়েছে, মাছটারও স্বাদ আছে, মাছের স্বাদ আছে বলেই তরকারিটা মজা লাগছে। আসরের আজান, আজ তোমার খাইতে খাইতে এত দেরি হইল। তো ঠিক আছে খাও, ভাত নাও, আর এই যে তরকারি আছে নাও। তোমার জন্য মাথা রাখছি,
হুম, আমি মাথা খাবো না।
ও মাথা খাইতে চায় না, মাছের মাথা। আমি হচ্ছে লেজ খাইছি, আমার মাছের লেজ ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে সেটা খাও।
স্বামীরা আসবে না?
আসবে মনে হয়, এখন ফোন দিয়ে কথা বলবো মার সাথে, মা যদি তোমাকে যাইতে বলে তাহলে তো যাওয়া লাগবে, ও একা একা আসতে পারে না। আসতে পারে, আমি আসতে নিষেধ করছি যে তোমার আব্বু আসে নিয়ে যাবে না, কারণ আকাশে অনেক মেঘ দেখছো না, রাস্তায় গাড়ি ঘোড়া পাবে কিনা ঠিক নাই।
এই যাও।
আচ্ছা তুমি খায় নাও, আমি মার সঙ্গে কথা বলে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।